খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, দিল্লি বিস্ফোরণের তদন্ত করতে গিয়ে উঠে আসছে বাংলার যোগ। বিস্ফোরণের আটচল্লিশ ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গে হাজির হলো তদন্তকারী সংস্থা NIA একটা টিম। আজ মানে বুধবার দুপুরে মুর্শিদাবাদের নবগ্রামে পৌঁছায় সেই তদন্তকারীরা। সূত্রের খবর, দিল্লি বিস্ফোরণের ঘটনায় যে সন্দেহভাজনদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকে ফোন নম্বর পেয়েই বাংলায় এসেছে NIA. বুধবার সাত সকালে মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিমগ্রামে চলে এই অভিযান। মইনুল হাসান নামে এক ব্যক্তির বাড়িতে যায় NIA এর তদন্তকারী দল। ওই ব্যক্তিকে ডেকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় বলে জানা গিয়েছে। মইনুল হাসান পেশায় পরিযায়ী শ্রমিক, কখনো দিল্লি কখনো মুম্বাইতে পরিযায়ী শ্রমিকের কাজ করেছেন তিনি। সেই সময় কিছু জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে মইনুলের যোগাযোগ হয়েছিল বলে সূত্রের খবর। বর্তমানে দিল্লিতে বিস্ফোরণের পরেই মইনুল হাসানের ফোন নম্বর পেয়ে তদন্তকারী আধিকারিকরা হাজির হয়েছে মইনুলের বাড়িতে। তল্লাশিও চালানো হয় দিন। NIA ছাড়াও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে তদন্তকারী আধিকারিকরা ঘুরছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন। মইনুল ছাড়া আরও বেশ কয়েকজনের নাম পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। সেই নম্বরের সূত্র ধরেই অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে NIA. দিল্লি বিস্ফোরণের সঙ্গে মুর্শিদাবাদের এই বাসিন্দারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় এলাকার প্রতিবেশীরা কিন্তু আতঙ্কে। এর আগেও মুর্শিদাবাদে পাওয়া গিয়েছে জঙ্গি যোগ। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে আনসারুল্লাহ বাংলা টিমের কয়েকজন জঙ্গিকে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। পরে অসম সহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে এ বিটি জঙ্গিদের ডেরার খোঁজ পান গোয়েন্দারা। উদ্ধার হয় প্রচুর অস্ত্র। আর এবার ফের জঙ্গি যোগ থাকার অনুমান গোয়েন্দাদের। ইতিমধ্যেই লালকেল্লার বিস্ফোরণের ঘটনায় পনেরো জনকে আটক করা হয়েছে। তার আগে চার চিকিৎসকের খোঁজ পেয়েছে পুলিশ, যাদের সঙ্গে এই বিস্ফোরণের যোগ থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।